বাহ,
একদম আগুনের মতো মাল। এগুলো হচ্ছে কেন আপনার ওই যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনে ভাঙানো হয়। ভাঙানোর পরে এগুলো আপনার ছাদের কনস্ট্রাকশনের সাইজ করে ছাদ কলম ঢালাই দেওয়া হয়।
হ্যাঁ,
এগুলো একদম দেখেন মালটা কাছে নিয়ে দেন, একদম কয়লার মতো অরিজিনাল পিকেট।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আজকে আপনাদেরকে ইটের দামের একটা আপডেট দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা আছি গাবতলীতে এবং এই গাবতলীতে ভোর থেকে এখানটায় বিভিন্ন ধরনের ইট যে খোলা থেকে এসে এইভাবে সারি সারি করে সাজানো হচ্ছে। এবং আমরা শুরুতেই কথা বলছি এখানকার যে প্রতিনিধি ফারুক ভাইয়ের সাথে। ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মিয়া ভাই ভালো আছেন।
এই তো ভালো। তো ইটের বাজারটা কিরকম ফারুক ভাই? এই পাশে একটু আসেন এদিকে। ইটের বাজার কিরকম এখন?
ইটের বাজারটা মিয়া ভাই এখন বর্তমান আলহামদুলিল্লাহ থকিত আছে, মানে আপনার বৃষ্টি না হওয়ার কারণে ইটের দামটা বাড়ে নাই।
হুম,
বৃষ্টি হলে আবার অটোমেটিক বেড়ে যাবে।
ইটের দামটা বাড়ে নাই, মানে বৃষ্টি না হওয়াতে ইটের দাম।
না,
এখন আপনার যে পিছনে যে ইটগুলো যেগুলো, এগুলো কি কয় নাম্বার ইট? আসলে নাম্বার তো নাম্বার বলেন, নাম্বার মানে হচ্ছে এক নাম্বার।
এগুলো হচ্ছে আপনার নাম্বার
এই
এক নাম্বার, এটা গাঁথুনির ইট।
এটা গাঁথনির ইট, এক নাম্বার, এক নাম্বার ইট।
হ্যাঁ,
এবং এই ইটের তো একটা সবাই একটু পরিচয় জানতে চায়, ইটের পরিচয় কোন জায়গায়, এটা কোন জায়গার ইটা?
ইটা মূলত হচ্ছে গান মানিকগঞ্জ জেলার ইটা।
এটা মানিকগঞ্জের ইটা।
হ্যাঁ,
তো এই গাঁথনির ইটাগুলো কত করে যাচ্ছে এখন?
এই গাঁথনির ইট এগুলো আমরা এখানে বেচতেছি হচ্ছে গান আপনার 3000 পিস। আমাদের যে লোকাল গাড়িগুলো, এই যে গাড়িগুলা, এই 3000 পিস গাড়ি হচ্ছে গান আপনার 34,000 টাকা শুধু মালের দাম।
হুম, এই গাড়িগুলো, হ্যাঁ, শুধু মালের দাম, আর গাড়ি ভাড়াটা আলাদা।
হ্যাঁ, আলাদা। তারপরে আমরা দেখা গেছে আপনি যদি আমাদের কাছ থেকে মাল নিতে চান, আপনার গন্তব্যস্থলে মানে ওইটা একটা ইয়ে করে আমরা একটা প্যাকেজ দিই।
হুম,
হ্যাঁ, যেমন গাড়ি ভাড়া আপনার ধরেন 3500 টাকা ভাড়া আছে, মালের দাম 34,000 টাকা, তাহলে কত হইলো?
প্যাকেজ দিয়ে দেন একটা। হুম
এবার হচ্ছে 37,500 টাকা। যেমন আমার কাছে একটা প্যাকেজ সিস্টেম করে দিই, দেখা যাচ্ছে আমার নিজেদের গাড়ি নিজেরা খোলাই থেকে সরাসরি মাল ইয়ে করি, ট্রান্সফার করে দিই গন্তব্যস্থলে।
হুম হুম হুম,
500 কম হলেও আমরা একটা প্যাকেজ সিস্টেম করে দিই। হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে মাল নেয় সরাসরি দিয়ে দিই আমরা, এরা তারাই উপকৃত হয় তাতে।
প্যাকেজ সিস্টেমে করে। তো এইগুলো তো গাঁথনি, তো পিকেটের কোনগুলা? পিকেট এই পাশে যে এই যে এখানে এক একটা, এটা হচ্ছে কি ARB,
এগুলো আপনার, এগুলো পিকেট।
এগুলো হচ্ছে পিকেট।
এটা
এগুলো হচ্ছে পিকেট। পিকেটটা কত করে?
পিকেট আর নাম্বার একই দাম।
পিকেটের নাম্বার একই দেন, যা যে যেটা করে আর কি।
হ্যাঁ,
পিকেটের নাম্বার একই দাম, মানে 3000 ইটা 34,000 টাকা
34,000 টাকা শুধু মালের দাম, ভাড়া বাদে।
শুধু মাল ভাড়া বাদ দিয়ে। এবং এই যে এখানটায় দেখতে পাচ্ছি আরও একটি ইটা BBC, এটাও তো নাম্বার নাকি?
এটাও নাম্বার
এটাও নাম্বার। এই যে এগুলা ইটা টন টন করে শব্দ হয় ইটাগুলো।
একদম।
বাহ,
একদম আগুনের মতো মাল।
আগুনের মতো মাল। তো এরকম এক মানে এই যে গাড়ির যে ভাড়াগুলো মানে 3000 বা 2000 এরকম যে ভাড়া হয়, এগুলো তো লোডিং আনলোডিং সহ, তাই না?
এখানে সব সহ। এ আমাদের যে গাড়ির যে ড্রাইভার ভাইরা আছে আর লেবার ভাইরা আছে, এনারাই লোড করে দিয়ে আসবে, এনারাই আনলোড করে দিয়ে আসবে।
হুম, এরাই লোড আনলোড মানে সহ এ হচ্ছে গাড়ি ভাড়া।
জি জি জি।
তো আমরা একটু এই পাশে আরও ইটাগুলো দেখি। এখানে এই যে এক একটা এক এক রকমের ইটা, যেমন এইটা দেখা যাচ্ছে যে চমৎকার নানা ধরনের ইটা এইখানটায় রয়েছে।
হ্যাঁ, আরও আছে এদিকে এইটা। হ্যাঁ, হুম হুম, এদিকে আরও আছে আর কি।
হ্যাঁ
এই যে দেখেন এই পাশেও আছে। মানে ইটের ডিপুর মধ্যে আপনার আমাদের আরও কিছু ইটে আছে ডিপুর এই সাইডে, আপনার ওইটা দেখা গিয়েছেন।
হ্যাঁ, এই সাইড। ওকে, চলেন আমরা একটু এবার একটু যে যেগুলো ভাঙা ইটা, ওগুলোর দাম কি একটু কম পড়ে নাকি?
হ্যাঁ, কম পড়ে। এই যে দেখেন, এই যে ইটেটা আপনার মূলত ভাঙছে, এটা কিন্তু কি কারণে ভাঙছে?
হুম
গাড়ির থেকে নামানোর কারণে ভাঙছে।
হুম,
একদম দেখেন কয়লার মতো, মানে একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে ইটেগুলো।
হ্যাঁ,
এইগুলো আবার আমরা খোয়া বানাই।
এগুলো খোয়া বানান আপনারা নিজেরা ভেঙে খোয়া বানান।
হ্যাঁ, খুঁজে খোয়া বানাই। যে আমাদের যে গাড়িগুলো আছে এইগুলো আমি দেখাচ্ছি, আসেন।
ওকে, চলেন আমরা একটু দেখি।
এটা একটা
সুপ্রিয় ভিউয়ার, এই যে এটি হচ্ছে গাবতলী ঘাট এবং এইখানটায় প্রচুর ইটা এবং ইটার গাড়ি। আপনারা এইখানটায় যদি সরাসরি চলেও আসেন, আপনারা কিন্তু অনায়াসে এখান থেকে কিন্তু নিজেরা দেখে শুনে আপনারা কিন্তু ইটগুলো ক্রয় করতে পারবেন। তো ফারুক ভাই, এগুলো তো মানে পিকেট, তাই না?
জি, পিকেট ভাঙা।
ভাঙা পিকেট ভাঙা, এগুলো কি আপনারা ভেঙে বিক্রি করেন না কিভাবে বিক্রি করেন এগুলা?
এগুলো হচ্ছে কেন আপনার ওই যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনে ভাঙানো হয়।
হ্যাঁ হ্যাঁ
ভাঙানোর পরে এগুলো আপনার ছাদের কনস্ট্রাকশনের সাইজ করে ছাদ কলম ঢালাই দেওয়া হয়।
হ্যাঁ,
এগুলো একদম দেখেন মালটা কাছে নিয়ে দেখেন, একদম কয়লার মতো অরিজিনাল পিকেট।
হুম,
এই পিকেটের কারণে যে আঁকা বাঁকা হয়ে গেছে, এই দেখেন।
এগুলো এই যে আঁকা বাঁকা হয়ে যাওয়া।
হ্যাঁ, আঁকা বাঁকা হয়ে গেছে, অনেক স্ট্রং মাল আর কি।
তো এগুলো তো ভাঙানোর পরে বিক্রি করেন নাকি?
জি,
এগুলো হচ্ছে, এগুলো ভাঙানোগুলো কত করে যায় এক ট্রাক?
এগুলো আমাদের মনে করেন যে আগে বিক্রি করতাম 22,500 টাকা। ওই যে আমরা যে ট্রাক্টর দেখালাম ওই ট্রাকের এখন বেচতেছি হচ্ছে কেন আপনার 21,000 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
জি,
21,000 টাকা, মানে 1,500 টাকা দাম কম।
কমে গেছে।
এগুলো হচ্ছে একদম ভেঙে মাল 200 সিফটি খোয়ার দাম।
শুধু মালের দাম আর কি, 250 খোয়ার দাম।
এভাবে ভেঙে আপনারা মেশিনে ভেঙে ঠেঙে দিবেন, এই তো?
হ্যাঁ, এই যে মেশিনে এইগুলো ভাঙানো হয়।
এগুলো যে মেশিনে, এইরকম মেশিনে ভেঙে তারপরে দিবেন। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা একটা মোটামুটি ইটের দাম আপনাদেরকে দেখালাম। তো ওই ফারুক ভাই, এইখানে আমরা তো সব এ দেখলাম, বি কি আপনাদের কাছে নাই না? এই যে 2 নাম্বারটা নাই, বি 2 নাম্বারটা আছে, ওটা কত করে পড়ে প্রাইস?
আছে আছে আছে। 2 নম্বর কি ইট নাকি খোয়া?
এই যে খোয়াটা,
হ্যাঁ, 2 নম্বর খোয়া আপনার কাছে তো একটু কম আছে।
এটা কমে দাম পড়বে,
হ্যাঁ, ওটা আপনার 18,000।
ওগুলো 18,000 টাকা পড়বে।
হ্যাঁ, শুধু মালের দাম কিন্তু আবার।
শুধু সব মালের দাম বলা হচ্ছে। ওকে সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি আর লং করছি না, এখানে শেষ করছি। আপনারা যারা মাল কিনতে চান, ফারুক ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলে আপনারা কিন্তু তার সাথে যোগাযোগ করে এখান থেকে মালামালগুলো নিয়ে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।